আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আপনারা যারা মাদকদ্রব্য অধিদপ্তরে পরীক্ষা দিয়ে আসছিলেন বিভিন্ন পদে, তাদের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। আমরা তাদের রেজাল্টটি দেখে নেব এবং পরবর্তী কিছু নির্দেশনাও দেওয়া আছে, পরবর্তীতে কি করতে হবে সেই বিষয়টা আমরা দেখে নেব। তো এখানে দেখুন বিষয়টা কি রয়েছে। Store keeper grade 14, data entry controller operator grade 16 এবং অফিস সহায়ক গ্রেড 20 পদে প্রিলিমিনারি পরীক্ষার MCQ ফলাফল প্রকাশ। তো এখানে আমরা একটু গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে, এটা দেখে নেব। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর, এখানে বিজ্ঞপ্তি নম্বর দেওয়া আছে, তারিখ হচ্ছে 26 আগস্ট 2025 তারিখে মূল আবেদনকারী Store Keeper এবং হচ্ছে data entry control operator এবং অফিস সহায়ক পদের প্রিলিমিনারি MCQ পরীক্ষায় 1 নভেম্বর 2025 তারিখে ঢাকা মহানগরের 16টি শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হয়। উক্ত প্রিলিমিনারি MCQ পরীক্ষায় নিম্নবর্ণিত রোলধারী প্রার্থীগণ উত্তীর্ণ হয়েছেন। এখানে যে রোলগুলো রয়েছে তারা হচ্ছে উত্তীর্ণ হয়েছেন। তো প্রথমে হচ্ছে আমরা দেখে নেব, দেখুন এই যে পাশে দেখুন Store Keeper. এখন আমি আপনাদেরকে যে রুলগুলো স্ক্রল করে দেখাবো সেগুলো হচ্ছে Store Keeper পদে যারা পরীক্ষায় টিকছেন তাদের রোলগুলা। তো আপনারা এই যে দেখুন, প্রয়োজনে ভিডিওটা এখানে স্কিপ করবেন, স্কিপ করে তারপরে হচ্ছে দেখবেন আপনার যে রোলটা ছিল তার আশেপাশের রোলগুলোর পাশে আপনার রোলটা থাকবে, আপনি ভালো করে দেখে নেন অথবা হচ্ছে সিরিয়াল মেনটেন করে দেখুন। আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে সিরিয়ালটা রয়েছে, সরি ভিউয়ার্স, ধরেন এই আমি একটু আপনাদেরকে মার্ক করে দেখাই। তো ধরুন এই যে সিরিয়ালটা রয়েছে এটা নিচে নিচে আপনারা দেখে নিতে পারেন। তো এরকমভাবে প্রত্যেকটা সিরিয়াল ভিডিওটা এখানে থামিয়ে তারপর দেখে নেবেন। আরেকটি কথা হচ্ছে, আমি হচ্ছে ভিডিও শেষের দিকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা নিজেরাই রেজাল্টটা চেক করতে পারবেন। তো এখান থেকে চাইলে একটা স্ক্রিনশটও নিতে পারেন। যারা Store Keeper পদে আবেদন করছেন তাদের মধ্য থেকে মোট 136 জন প্রার্থী পরবর্তী পরীক্ষার জন্য সিলেক্টেড হয়েছেন। তো এই পর্যায়ে আমরা হচ্ছে নিচের দিকে চলে যাব। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আপনারা দেখতেছেন data entry control operator grade 16তম পদে আপনারা যারা পরীক্ষা দিয়ে আসছেন আপনাদের রোলগুলো এখানে নিচে দেখানো হচ্ছে। এখান থেকে আপনাদের রোলগুলো আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। আমি এখানে ভিডিও একটু ধীরে টানতেছি, কারণ হচ্ছে আপনারা এখান থেকে আপনাদের রোলগুলো দেখতে পারবেন। আপনার রোলের আশেপাশে রোলগুলো খুঁজলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনার রোলটি। যদি এখানে আপনার রোল এসে থাকে তাহলে আপনি পরবর্তী ধাপের জন্য সিলেক্টেড হয়েছেন। এই পর্যায়ে আপনি ভিডিওটি স্কিপ করে ভিডিওটা ল্যান্ড স্কিপ অর্থাৎ আপনার ফোনের পুরো ডিসপ্লে জুড়ে অন করেন। অন করলে তাহলে আপনাদের রোলগুলো আরও বড় হয়ে আসবে।
তো আমি অবশ্যই শেষের দিকে দেখাবো কিভাবে নিজেরাই আপনারা চেক করতে পারবেন। তো এই পর্যায়ে চলে আসছি হচ্ছে অফিস সহায়ক পদ, যেটা হচ্ছে দেখুন এই যে অফিস সহায়ক পদ গ্রেড 20, অর্থাৎ হচ্ছে 20তম গ্রেডের অফিস সহায়ক পদে যারা আবেদন করছিলেন বা পরীক্ষা দিয়েছেন তাদের জন্য। তো এখানে অনেকগুলো রুল রয়েছে, যার কারণে হচ্ছে আমি একটু ধীরে স্ক্রল করব। আপনারা এখান থেকে একবার মিলিয়ে নিন, ভিডিওটা এইখানে এসে থামান, প্রয়োজনে স্কিপ করেন, থামিয়ে আপনারা ল্যান্ড স্কিপ করে আপনারা যদি দেখেন তাহলে হচ্ছে আপনারা পুরো রুলগুলো একটু বড় আকারে দেখতে পারবেন। প্রয়োজনে ভিডিওটা ইউটিউব থেকে রেজুলেশন বাড়িয়ে নিন, তাহলে ফুল এইচডিতে দেখতে পারবেন। তো এর পর্যায়ে আরেকটু নিচের দিকে চলে যাব আমরা। তো যারা হচ্ছে পরীক্ষা দিয়ে আসছেন তাদের রুলগুলো এখান থেকে আপনারা নিজেরাই মিলিয়ে নিন, প্রয়োজনে স্কিপ করেন। আমি বারবার বলতেছি কারণ হচ্ছে যেহেতু রোলগুলো টানতেছি নিচের দিকে, এখানে একটু সময়ের দরকার, আবার খোঁজার জন্য একটু সময়ের দরকার। আপনারা নিজেরা যারা খুঁজতেছেন, যার কারণে হচ্ছে ভিডিওর এই জায়গায় এসে আমি হচ্ছে স্লো গতিতে এগিয়ে নিয়ে যেতেছি। তো এইখানে হচ্ছে অসংখ্য প্রার্থী, মোটামুটি সবচেয়ে বেশি প্রার্থী এখানে টিকানো হয়েছে অফিস সহায়ক পদে। আচ্ছা, এই পর্যায়ে দেখুন এই পেজে কিন্তু তারা সম্পূর্ণ রোল হয়তোবা দিয়ে শেষ করতে পারেনি। নিচের একটি পেজ রয়েছে, এই পেজেও তারা কিছু রোল দিয়েছে। এখানে টোটাল হচ্ছে 500 জন প্রার্থীকে টিকানো হয়েছে পরবর্তী ধাপের পরীক্ষার জন্য। তো এই পর্যায়ে আসি হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা নিয়ে, কারণ দেখুন তারা হচ্ছে এই বিজ্ঞপ্তিতে লিখে দিচ্ছে বিশেষ দ্রষ্টব্য, অর্থাৎ এগুলো গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা। 1 নম্বরে রয়েছে প্রিলিমিনারি MCQ পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষা 8 নভেম্বর 2025 সকাল 10টা থেকে 11টা 30 মিনিট পর্যন্ত মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মতিঝিল ঢাকায় অনুষ্ঠিত হবে। তাহলে যারা এখানে টিকছেন তাদের জন্য কিন্তু স্পষ্ট নির্দেশনা দেওয়া আছে। 8 নভেম্বর 2025 তারিখ শনিবার সকাল 10টা থেকে 11টা 30 মিনিট পর্যন্ত লিখিত পরীক্ষা হবে এবং মতিঝিল বালক সরকারি উচ্চ বিদ্যালয়, দেখুন মতিঝিল বালক সরকারি উচ্চ বিদ্যালয় ঢাকায়। তারপর হচ্ছে প্রিলিমিনারি MCQ পরীক্ষা প্রবেশপত্রের রঙিন কপি পরবর্তী সকল পরীক্ষার জন্য প্রযোজ্য হবে। অর্থাৎ আপনারা যেই প্রবেশপত্রটা দিয়ে পরীক্ষা দিয়ে আসছেন এটাই হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষা এবং ভাইবার জন্য প্রযোজ্য হবে। লিখিত পরীক্ষার দিন পরীক্ষার কেন্দ্রে সকল প্রার্থীকে আবশ্যিকভাবে সকাল 8:30 থেকে 9:30-এর মধ্যে প্রবেশ করতে হবে। এবং দেখুন এখানে কি লিখছে 4 নম্বরে, পরীক্ষার হলে শুধুমাত্র সাধারণ মানের কালো কালির কলম, পেন্সিল নয়, অর্থাৎ হচ্ছে পেন্সিল নয় কলম এবং প্রবেশপত্র সঙ্গে রাখা যাবে। মোবাইল ফোন, ঘড়ি, ক্যালকুলেটর, হেডফোন, ওয়্যারলেস money bag সহ ওয়্যারলেস ডিভাইস বা মানিব্যাগ সহ যে কোনো ইলেকট্রনিক ডিভাইস পরীক্ষার কেন্দ্রে অভ্যন্তরে বহনের জন্য সম্পূর্ণ নিষেধ করা হলো। পরীক্ষা চলাকালে কোনো পরীক্ষার্থীর সাথে উল্লেখিত সরঞ্জামাদি পাওয়া গেলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীকে তাৎক্ষণিকভাবে বহিষ্কার করা হবে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তাহলে এখানে আপনারা গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা পেয়ে গেলেন। আপনারা যারা হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই তিনটা পদে পরীক্ষা দিয়ে আসছিলেন, অর্থাৎ হচ্ছে অফিস সহায়ক গ্রেড 20 এবং হচ্ছে data entry control operator grade 16 এবং হচ্ছে Store Keeper গ্রেড 14, তাদের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। এখন আপনারা কিভাবে রেজাল্টটা চেক করবেন ওই বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা নিজেদের ফোনে চেক করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের নিজেদের ফোনে এটা চেক করার জন্য বা রেজাল্টটা চেক করার জন্য এখানে দেখুন dnc.gov.bd এই ওয়েবসাইটটা রয়েছে, এই ওয়েবসাইটে আসবেন। দেখুন এটা হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসার পর আপনারা নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলে আপনারা দেখতে পারবেন, দেখুন এখানে একটি বিজ্ঞপ্তি রয়েছে। এই যে এই বিজ্ঞপ্তিটা রয়েছে, এই বিজ্ঞপ্তিটাতে লেখা রয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর Store Keeper grade 14 data entry control operator. এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন সর্বশেষ হালনাগাদ করা হয়েছে কত, 1 নভেম্বর 2025। এটা হচ্ছে আপনাদের রেজাল্টটা কিন্তু গতকালকেই প্রকাশ করে দেওয়া হয়েছে, 1 নভেম্বর 2025 তারিখে আপনারা রেজাল্ট পেয়ে গেছেন। এই যে সর্বশেষ হালনাগাদের যে তথ্য, এই তথ্যটা দিয়ে আপনারা দেখতেছেন এখানে। সরি ভিউয়ার্স, এখানে আমি এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন নিচের দিকে একটা পিডিএফ এর মতো আইকন আছে, এই যে পিডিএফ এর মতো আইকনটি, এইখানে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করলে আপনারা হচ্ছে পিডিএফটি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড হয়ে গেলে আপনারা হচ্ছে এইখান থেকে আপনাদের রোল এবং হচ্ছে বিভিন্ন আলাদা আলাদা পদের রোলগুলো আলাদা আলাদাভাবে দেখতে পারবেন। তো হচ্ছে আপনাদের জন্য শুভকামনা। Store Keeper পদে হচ্ছে আপনারা 136 জন, data entry control operator পদে 105 জন এবং হচ্ছে অফিস সহায়ক পদের জন্য টোটাল 500 জনকে পরবর্তী ধাপের পরীক্ষার জন্য টিকানো হয়েছে। আর এই গুরুত্বপূর্ণ নির্দেশনাগুলো আপনারা নিজেরাই দেখে নেবেন। তো সকলের জন্য শুভকামনা রইল, সকলে ভালো থাকবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব আপনার প্রশ্নটির। আসসালামু আলাইকুম।